নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো পরীক্ষা ভীতি নিয়ে। আসলে এই বিষয়টা নিয়ে আমি মূলত যারা পরীক্ষা দিতে চলেছে, হয়তো আগামীতেই অনেকের পরীক্ষা রয়েছে, তো আমি তাদের কথা মাথায় রেখে এই ভিডিওটা বানাচ্ছি। পরীক্ষা ভীতি আমাদের একটা পরিচিত বিষয়। এই পরীক্ষা নিয়ে কম বেশি ভয় লাগে না এরকম শিক্ষার্থী পাওয়া যায় না। আসলে আমাদের প্রত্যেকেরই পরীক্ষাকে নিয়ে তো একটু আধটু ভীতি ছিলই, তো সেটা সমস্যার কিছু না। সমস্যাটা হচ্ছে এই পরীক্ষা ভীতিটা যখন তার সমস্ত মাত্রাগুলোকে ছাড়িয়ে যায় এবং একজন শিক্ষার্থীর শরীর, মন, তার ব্রেনকে দানবের মতো ক্যাপচার করে নেয়, সেই শিক্ষার্থীটা নিজেকে অসহায় ভাবে দেখে, সে বুঝতে পারে না যে তার পরীক্ষাটা আদতেই কতটা ভালো হবে, সে সত্যি ভালো রেজাল্ট করতে পারবে কিনা, বা তার এই প্রস্তুতির যে মূল্যটা তার পাওয়ার কথা সে পাবে কিনা, এটা নিয়ে সে কন্টিনিউ ভাবতে থাকে এবং ভাবতে ভাবতে কোনো কোনো শিক্ষার্থী না এইটাকে তার একটা মানসিক সমস্যার জায়গায় নিয়ে চলে যায়। তো আমি মূলত তাদের জন্যই এই ভিডিওটা বানাচ্ছি যারা পরীক্ষাকে নিয়ে ভীষণ ভয় পায় এবং পরীক্ষা এগিয়ে এলে যাদের নানান রকমের শারীরিক মানসিক সমস্যা তৈরি হয়, আমি তাদের কথা মাথায় রেখেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আর আমি এই পরীক্ষা ভীতির সম্পর্কে যতটা সম্ভব পরিষ্কার করে তোমাদেরকে একটু বলবো। তো তোমরা আশা করছি এটা থেকে কিছুটা হলেও উপকার পাবে। আমরা একটু প্রথমেই দেখে নিই যে ওই যে পরীক্ষা ভীতি, সেই ভীতির লোক হলে মানে কি কি উপসর্গ আমাদের শরীরে প্রকাশ পায়। এই পরীক্ষা ভীতিটা আর শুধু মনের স্তরে থাকে না, সেটা আমাদের শরীরকে দিয়েও না নানান রকমের কাজ করিয়ে নেয়। অর্থাৎ আমরা বুঝতে পারবো তখন এই উপসর্গগুলা আমরা যদি একটু লক্ষ্য করি। কি উপসর্গ, যেমন হচ্ছে পরীক্ষা ভীতি একটা বড় লক্ষণ হচ্ছে অহেতুক পরীক্ষাটাকে নিয়ে ভয় পেতে থাকা, একটা উৎকণ্ঠা, একটা সারাক্ষণ ওইটা নিয়ে চিন্তা চলতে থাকার যে ব্যাপারগুলো সেটা হতে থাকে। কারোর কারোর বমি পায়, কেউ কেউ মানে খাবার দাবারের প্রতি একটা অনীহা প্রকাশ করে, অতটা খিদেটা ঠিকঠাক লাগে না, অনেকের ঘুমের প্রবলেম হয়, তারপরে কারোর কারোর মাথা যন্ত্রণা হয়, প্রচন্ড ঘাম হতে পারে, মুখের লালা শুকিয়ে যায়, হ্যাঁ, আর খাবারটাও ভালো করে অনেকের হজম হয় না। এই রকমের আরো বেশ কিছু উপসর্গ কিন্তু দেখা দেয় আমাদের শরীরে। তো যদি এর উপর মানে একজন শিক্ষার্থী যারা পরীক্ষায় আগামী সময়ে বসতে চলেছে তাদের মধ্যে যদি এই রকমের উপসর্গগুলো থাকে তাহলে বুঝে নিতে হবে যে পরীক্ষা ভীতি কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। তো আমরা এই পরীক্ষা ভীতি থেকে বেরিয়ে যাওয়ার যে উপায় সেগুলো নিয়ে নিশ্চয়ই কথা বলবো। তার আগে একটু দেখে নেব যে পরীক্ষা ভীতির কারণগুলো কি কি, মানে কি কারণে মূলত এই পরীক্ষা ভীতির যে বিষয়টা আমাদের যে মানে কিছু শিক্ষার্থীকে ভীষণভাবে গ্রাস করে নেয়। কারণগুলোর মধ্যে যেমন প্রথমত বলতে পারি আমি যে যারা সব বিষয়ে বেশি চিন্তা করে, উৎকণ্ঠা প্রবণ, ভয় পায়, তাদের কাছে পরীক্ষা ভীতিটা খুব সহজেই চলে আসে। তারপরে প্রস্তুতিতে যদি ঘাটতি থাকে তাহলে পরীক্ষায় ভীতি আসাটা তো খুবই একটা স্বাভাবিক, আর সেজন্য পরীক্ষার ওপরে ভীতি তৈরিও হয়। তারপরে যদি আত্মবিশ্বাসের অভাব থাকে, অর্থাৎ আমি পারবো এই বোধটা যদি না থাকে, অন্যের মতামত চিন্তা ভাবনার দ্বারা যারা সবসময় পরিচালিত হয় তাদের মধ্যেও না একটা কি হয় কি হয় কি হবে কি হবে কি হবে এইরকম একটা চিন্তা ভাবনা জগৎ যেহেতু তাদের মধ্যে থাকে, সেহেতু পরীক্ষাকে নিয়েও একটা ভয় তাদের মধ্যে তৈরি হয়ে যায়। যারা একটু খুঁতখুঁতে স্বভাবের, কিরকম যে প্রস্তুতি যথেষ্ট ভালো কিন্তু ওই না না ঠিক হলো না, ঠিক হলো না, হলো না, এইরকম একটা খুঁতখুঁতানি, যত ভালো তৈরি হোক না কেন বিষয়টার উপরে তার প্রস্তুতি, তবুও একটা খুঁতখুঁতানি স্বভাব থেকেই যাচ্ছে। এবং এই খুঁতখুঁতানি স্বভাবটা থেকেই না তার মধ্যে পরীক্ষাটা বোধহয় ভালো হবে না বা ভালো দেওয়া আমার পক্ষে সম্ভব না, ওই বিষয়ের ওই অংশটুকু তো আমার ঠিকঠাক তৈরি হয়নি, ওই উত্তরটা বোধহয় আরেকটু ভালো করলে যা হতো, এই সব নিয়ে নানান রকমের একটা টানাপোড়েন চলে, আর সেখান থেকে পরীক্ষাকে নিয়ে ভীতিও তৈরি হয়। যে সমস্ত ছেলে মেয়েরা খুবই অন্তর্মুখী, অর্থাৎ একটু খেলাধুলোর দিকে যাদের ঝোঁক কম, তারা, যারা খোলামেলা আড্ডা দেয় না, হাসে কম, সেই সমস্ত শিক্ষার্থী, কিংবা যারা একটু গল্পের বই বা একটু অন্য ধরনের বই, সেলফ মোটিভেটেড যে বই টই থাকে সেগুলো যারা একটু একেবারেই পড়াশোনা না করে, পছন্দের গান বাজনা শোনে না, তেমন কোথাও ঘুরতেও যায় না, এই রকমের শিক্ষার্থীদের মধ্যে না একটা চাপা টেনশন কাজ করে এবং এদের পরীক্ষা ভীতিটাও কিন্তু তৈরি হয়। আর কিছু অভিভাবক থাকে যারা সারা বছরই তাদের সন্তানদের খুব ভালো রেজাল্ট করার জন্য একটা প্রেশার ক্রিয়েট করতে থাকেন এবং এই সমস্ত শিক্ষার্থীরা একটা নিজেরা অনুভব করেন যে তারা যেন একটা প্রেশার কুকারের মধ্যে আছেন এবং সবসময় একটা টেনশন, একটা অস্বস্তি, একটা খারাপ লাগা তাদের মধ্যে কিন্তু চলতে থাকে। সকলের মধ্যে না, অনেকেই এই প্রেশারটা নিয়ে সহজভাবে চলতে পারে, কিন্তু অনেকে নিতে পারে না এই প্রেশারটা। তো তারা হয়তো আসলে ছাত্র বা ছাত্রী হিসাবে যথেষ্ট মেধাবী, কিন্তু এই প্রেশারের কারণে, বাড়তি প্রেশারের কারণেও কিন্তু তাদের মধ্যে পরীক্ষাকে নিয়ে একটা ভীতি তৈরি হয় যে হয়তোবা আমার বাবা বা মা যা যেরকম ভাবে চাইছে আমি অতটা ভালো করতে পারবো তো, এটা কিন্তু তাকে একটা এক্সট্রা চাপের জায়গায় নিয়ে চলে যায়। সেটা কিন্তু পরীক্ষা ভীতির একটা কারণ হয়ে ওঠে অনেক সময়। এবার আমরা একটু দেখব যে এই যে পরীক্ষা ভীতি, এইটা থেকে একটু বেরোবো কি করে, মানে বেরোনোর রাস্তাগুলো কি কি খোলা আছে আমাদের জন্য। কারণ পরীক্ষা এসেছে মানে পরীক্ষা তো আমাদেরকে দিতে হবে, সেইটা নিয়ে তো আর আমরা অন্যরকম কিছু করতে পারি না। তো সমাধানটা আমাদের ওই জন্য একটু প্র্যাকটিস করতে হবে। আসলে সমস্ত সমাধানের মধ্যেই না আমাদের একটা প্র্যাকটিসের মাইন্ডসেট তৈরি করার খুবই দরকার আছে। তো প্রথমেই যেটা করতে হবে, নিজের উপরে বিশ্বাস আনতে হবে। আর নিজেকে বলতে হবে যে আমি পারবো, পারবো, পারবো। এটা হচ্ছে সব থেকে ভালো দাওয়াই। আমি যখন নিজের উপরে বিশ্বাসটা নিয়ে আসব, তখন সেটা আমার উপরে একটা মেডিসিনের মতো কাজ করবে এবং আমি অবশ্যই সেই পরীক্ষাটাকে সুন্দর করে দেওয়ার জন্য আমার কিন্তু এগিয়ে যেতে ইচ্ছে করবে। এটা অবশ্যই করতে হবে। সেই সঙ্গে যেটা করতে হবে, যার যেমন প্রস্তুতি আছে, সকলের তো সমান প্রস্তুতি নেই, কারোর হয়তো একটু ভালো আছে, কারোর অতটা ভালো নেই, মোটামুটি একটা প্রস্তুতি আছে। আমি সবার ক্ষেত্রেই বলবো, যার যেমন প্রস্তুতি আছে সেই তোমার বিষয়গুলোকে তুমি বারবার করে রিভিশন করো। মানে যত রিভিশন করবে তত দেখবে যে তোমার ঘাটতিগুলো অনেক কমে যাচ্ছে এবং তুমি আরো অনেক বেশি সেইগুলো উপরে সাবলীল হয়ে উঠছো। যদি কোনো বিষয়ের প্রতি কোনো দুর্বলতা থাকে, যেটা হতে পারে অঙ্ক, হতে পারে ইংরেজি, হতে পারে ইতিহাস, হতে পারে বাংলা, যাই হোক না কেন, সেই দুর্বল বিষয়টাকে একটু যদি তোমরা আলাদা করে গুরুত্ব দাও এবং সেটার জন্য যদি একটা বিশেষ কোনো নীতি নির্ধারণ করো, তাহলে কিন্তু ওই বিষয়টা বেশ সহজেই তোমাদের আয়ত্তে চলে আসতে পারে। সেটা কি রকম? সেটা হচ্ছে যে ধরো ওই বিষয়টার মধ্যে কিছু স্কোরিং জায়গা আছে, সেটাকে যদি একটু ভালো করে তৈরি করে নাও, ওই বিষয়টার কিছু অংশ তো এমন আছে যেগুলো তোমার পড়তে ভালো লাগে তুলনামূলকভাবে বা তুমি মনে রাখতেও পারো, সেইগুলো একটু ভালো করে তৈরি করো না। এভাবে দেখো যে পুরো বিষয় মানে ওই বিষয়টার উপরে তোমার একটা তোমার মতো করে দখল চলে আসবে, তখন তুমি কিন্তু ওটার উপরে অনেক বেশি কনফিডেন্ট হয়ে উঠবে। এটা করে দেখো। আর নম্বর নিয়ে কোন ডিভিশন পাবে, স্টার পাবে কিনা, এইসব নিয়ে আপাতত চিন্তা ভাবনাটা বন্ধ করে দাও, দিয়ে ঠান্ডা মাথায় কিভাবে পরীক্ষাটা দেওয়া যায়, তোমার প্রস্তুতির ওপরে সব থেকে ভালো কতটা পরীক্ষাটা দেওয়া যায় সেটা নিয়ে যদি ভাবো, তাহলে দেখবে যে অনেকটা নিজেকে হালকা মনে হবে এবং পরীক্ষাটাও কিন্তু ভালো হবে তুলনামূলকভাবে।
পরীক্ষাটাকে যদি একটু সহজভাবে ম্যানেজ করা যায়, মানে পরীক্ষার হলটাকে আর কি, সেটা হলো যে প্রশ্নপত্র পাওয়ার পরে একটু দেখে নাও যে কোন প্রশ্নের উত্তরগুলো তুমি খুব ভালো পারবে, সেগুলো একটু লিখে নাও। মাঝারি মানের যেগুলো তুমি পারবে সেগুলো লেখো, আর যেগুলো একটু বেশ কঠিন বা তোমার প্রস্তুতির বাইরে থেকে সেগুলোকে নিয়ে একটু শেষ, মানে এইগুলো কমপ্লিট করার পরে তুমি যদি শুরু করো, তাহলে যেটা হবে, তোমার কোনো কিছু ছেড়ে আসার আফসোসটা থাকবে না এবং পরীক্ষার হলটাকে তুমি অনেক সহজভাবেই আয়ত্ত করে নিতে পারবে। তুলনামূলকভাবে পরীক্ষাটা হয়তো একটু খারাপ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হবে না, অনেকখানি ভালো হবে। পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে। তো এই স্ট্র্যাটেজিটা তোমরা নিতে পারো, যদি কারোর মনে হয় যে না, এই স্ট্র্যাটেজিটা বেশ ভালো, সে বা তারা নিতে পারো কিন্তু। আর দেখো, মানে অনেকের প্রস্তুতি ভালো হওয়া সত্ত্বেও অনেক সময় কম নম্বর চলে আসা, বা প্রস্তুতিটা খারাপ হওয়ার কারণে, বা প্রত্যেকেই তো সমান মেধা নিয়ে সমান পরিশ্রম করে পড়াশোনার ফিল্ডে যায় না, তো সেক্ষেত্রে তো অনেকের কম নম্বর হয়, হবেই, এটা ধারাবাহিকভাবেই হয়ে আসছে। তো আমি বলবো তাদেরও মন খারাপ করার কিছু কারণ নেই। অনেকেই না এমন আমরা দেখেছি যে নম্বর কম পেয়েছিল, কিন্তু একেবারে জগতে দাগ ফেলে দিয়েছে, ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। সেই রকমের মানুষজনের সংখ্যাও নেহাত কম নয়। তো তোমরা একটু পরীক্ষাটাকে সুন্দর করে দিয়ে নাও, তারপরে না হয় সেই মানুষগুলোর জীবন নিয়ে পড়াশোনা করবে, তাহলে দেখবে যে তোমাদের জন্য কিন্তু তোমাদের মতন করে নতুন কোনো রাস্তা বেরিয়ে আসবে। অর্থাৎ হতাশ হওয়ার কিন্তু কোনো জায়গাই নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে পরীক্ষাটা না তোমাদের জীবনের একটা অংশ মাত্র। তো এইটা যদি কোনো কারণে একটু খারাপ হয়েও যায়, পরে আরো অনেক পরীক্ষা থাকবে যেগুলো একটু ভালো করে দিয়ে নিবে এই ঘাটতিটা পূরণ করার জন্য। সেটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই। একদম নিজেকে হালকা ফুলকা রাখো, ফ্লেক্সিবল রাখো। আর আমি আমার প্রায় প্রতিটা ভিডিওতে না ধ্যানের কথাটা বলি, তো তোমরা শিক্ষার্থী, তোমাদের জন্য তো অবশ্যই ধ্যানের কথাটা আজকে বলবোই। তোমরা পড়তে বসার আগে যখন যখন পড়তে বসবে, একটু 2-3 মিনিট বা 5 মিনিটের মতো করে একটু ধ্যান করে নাও, চোখ বন্ধ করে বা চোখ খোলা রেখে একটু স্থির হয়ে বসো, একটু পজিটিভ কিছু ভাবার চেষ্টা করো। তাহলে যেটা হবে দেখবে মনটা অনেকটা শান্ত হবে, তোমার মনোযোগটাও বাড়বে।
আর মনটা ফুরফুরে হবে। তাতে করে না তোমার আত্মবিশ্বাসটা অনেকখানি বেড়ে যাবে। আশা করছি আমি যে সমাধানের কথাগুলো তোমাদের বললাম সেগুলো তোমাদের বেশ খানিকটা কাজে লাগবে। তোমরা সেগুলো একটু প্র্যাকটিস করো। আর তোমরা এই কটা দিন একটু উত্তেজিত যে বিষয়গুলো তোমাদেরকে করে সেগুলো থেকে একটু দূরে থাকো, আর একটু হালকা ফুলকা থাকো। বাড়ির বাবা মায়ের সঙ্গে খুব সহজভাবে মেলামেশা করো, ঘুমের দিকে একটু নজর দাও, তাহলে পরীক্ষাটা নিশ্চয়ই ভালো হবে। তোমাদের ভালো ফলাফল, ভালো রেজাল্টের আশা রেখে তোমাদের আগামী দিনের পরীক্ষার দিনগুলো ভালো কাটবে এই আশা রেখে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আবার তোমাদের জন্য নতুন কোনো বিষয় নিয়ে আগামীতে আমি নিশ্চয়ই কথা বলবো।